আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবার ভালো আছি। তো আপনাদের দেখাবো আজকে যে এই যে জায়গাটা দেখতেছেন, এখানে অধিকাংশ জিনিস আমার ছোটো বাবুর, মানে তার পছন্দের কিছু কিছু জিনিস আছে যেগুলো প্রথম প্রথম মানে দেখা যায় কয়েকদিন সে খেলে খেলে আবার রেখে দেয়। তখন আবার আমার আবার আমি হচ্ছে তাদের খেলনায় যে একটা র্যাক বা তাক বানানো আছে ওখানে রেখে আসি। তো এই যে এটা হলো তার চাটনি, ঘুরে ফিরে চাটনিটা খায়। তারপরে যে এখানে আছে যে তার একটা যে কি ফল যেন, এটা কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম। এখানে আছে জোয়ান, ওই যে একটা মিক্সড মশলা। তারপরে এটা যে তার, এইগুলা সব তার। এই যে এখানে যে বাক্স মতো কি তার, এখানে তার চকলেট আছে, মানে প্রত্যেকটা জিনিস তার। কিছু সময় হলে সে খেলবে, খেলে খেলে আবার এই জিনিসগুলো এখানে রাখবে। তো আবার সুন্দর করে সে কিন্তু পরিপাটি করে গোছায়ও রাখে, মাঝে মাঝে এলোমেলো করে ফেলে, আবার দেখি যে নিজে নিজে আবার সুন্দর করে গোছায় রাখে। আর এই যে এখানে আছে, এবার কক্সবাজারে আমরা যখন গেছি তখন যে আইডি কার্ডগুলো করা হয়েছিল সেইগুলো। তো সে দেখা যায় কি প্রায় কিছুদিন হয় এক নাগাড়ে কিছু কিছু জিনিস দেখে খেলে, তো সেগুলো তখন এখানে এনে রাখে। আর আমি যখন রেখে আসি দেখা যায় যে তার খেলার শোকে যে তখন আবার পরে অন্য জিনিস নিয়ে খেলে, তখন আবার সেটা এনে এখানে রাখে। তারপরে যে টুথপিক দিয়ে যে তীর বানিয়েছে, এই যে মানে যখন যেটা মনে চায় এরকম করবে। তো যতদিন এই জিনিসটা আমি আর কি না উঠায় রাখবো ওখানে, তো ততদিন এখানে থাকবে। এখানে যে কত কিছু লেখে আমাকে নিয়ে, ওর আব্বুকে নিয়ে, তো সব কিছুই এখানে থাকে আমার ছোটো বাবুর এই জিনিসগুলা। ও খুব পরিপাটি, খুবই পরিপাটি। এখানে হচ্ছে ভাপা পিঠা করব, তার জন্য আমি যে আতপ চালের গুঁড়ি, এর মধ্যে কিছুটা লবণ, মানে কিছুটা লবণ বলতে স্বাদ মতো, স্বাদ মানে আমরা যেমন মুখের টেস্ট হিসাবে লবণ খাই ওইভাবে লবণ, তারপর পানি দিয়ে দিয়েছি হালকা সিটাই সিটাই দিয়ে এই যে এই আটাটাকে মানে গুঁড়াটাকে এই যে এইভাবে এই যে পানি দিলে যে একটা দলা দলা হয়, ওই দলাটা এভাবে ছাড়াই দিতে হবে। দেওয়ার পরে আমি হচ্ছে একটা জালিতে টেকার মতো টেকে নেব। নেওয়ার পরে এটা ভাপা পিঠার যে গুঁড়াটা আর কি ওইটা রেডি হবে। আর অন্যদিকে আমার গুড় আছে, এই যে গুড়টা এইভাবে ছোট ছোট করে নিচ্ছি। এটা জুয়েল ডিপ ফ্রিজে রাখছিল, তার জন্য এই করুণ অবস্থা। নারকেলটা বের করে নিয়ে ওষুধ থেকে দে। এই যে পানিটা হালকা হালকা করে দিতে হবে, বেশি করে দিলে একদম।
পানি সব
হ্যাঁ সব লাগবে, দে সব দে।
সব হেরিয়ে দে।
দুই হাত, এটা শাশুড়ির হাত, এটা ছেলের বউয়ের হাত।
সব কি
তা তুই এসে বের করবি না?
নারকেল ফ্রিজে ফেলতে ঠিক আছে, এবার চাল শাঁখা চাল আতা বের কর।
জুয়েল, সে জালি কই? এখানে তো দেখা যাচ্ছে
কোন জায়গা?
ওই যে বড় কড়াইয়ের নিচে
না।
এই যে এই জায়গা।
ও, এখানে নাই।
দাদি কি বুঝলে?
এই যে নারকেল, এখানে দুইটা নারকেল আছে মোট।
বাটি বের করেছো? তোমার বাটি আছে খোলা
হ্যাঁ, বাটি আমি নিয়ে আসতেছি।
এটুকু
আর এই পিঠা বানানো বাটিগুলো কেনা হয়েছিল গত বছর কি তার আগের বছর। এই যে বাটি,
দেন আর কেউ
না, এটা নিয়ে যাবি? এটা একটা বড় হাঁড়িটা নিয়ে যা। হাঁড়িও রাইস করে হাঁড়িও ধুয়ে ফেলছে। কিছু হলো।
আর সেই
এই যে এটার মধ্যে দিয়ে এবার হচ্ছে যে আমরা টিকে নেব।
হুম হুম হুম
জুয়েল নিস।
সব ভালো।
এই যে আগে এটুক শেষ করে নিন, তাহলে একটা বাটি ফাঁকা হয়ে যাবে।
পানি পানিতে পানিতে ভাপ উঠেছে, তুমি পিঠে শুরু করো।
হ্যাঁ, এই যে এইটা এইভাবে করে যে পড়তেছে।
হুম হুম
এই
হুম ওই যে কি সুন্দর পারফেক্ট হচ্ছে। আগে না, হুম, আরো আমি তো খাবে না,
আরো দাঁড়াও মা, করতেছে, করে দেব।
হোক হয়ে যা।
এই যে
এ তোমরা কি বানাও?
আবার হাতের কাছে যাচ্ছেন, ঠুক করে গুঁতোতে পারেন।
ঠিক আছে।
হুম, একটুখানি বেঁচে গেছে।
হুম।
নারকেল আর গুড়ির বাটির মাঝখানে একটা লেয়ার থাকবে চালের গুঁড়োর, বুঝছো?
হুম,
তা নাহলে ছাড়াই যাবে পিঠে।
ঠিক আছে। এখানে রান্না হয়েছে পুঁইয়ের দানা, পুঁই শাকের দানা,
পিঠাকে দিন
দানা বা ডিম যাই হোক, বিসি যেটা করে। আর
আমি পিঠাকে দিই।
আমরা তো ডিম বলি। আর এই হচ্ছে মুরগি। তারপরে এই যে বেগুন ভাজি হবে।
এটা কি ফুলকপি?
এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে,
আচ্ছা, ফুলকপি আনেনি।
লাউ রান্না হবে, খিচুড়ি হয়ে গেছে।
আর খাসির গোশত রান্না হবে, ওটা এখনো আসে নাই, অন the way. এদিকে এই যে পোলাও রান্না হয়ে গেছে কমপ্লিট, হালকা গাজর কুচি দিয়েছি। আর এদিকে খাসির গোশতটা শুধু রান্না করতে বাকি, রান্না হচ্ছে। এটা রান্না হলে আমার রান্না আজকের মতো কমপ্লিট। আর মুরগির গোশ রান্না শেষ, প্লাস হচ্ছে সবাইকে দেওয়া শেষ, এটা অবশিষ্ট আছে। আর সবার বাটিতে তোলা হয়ে গেছে। আর এটা হচ্ছে থেকে যাবে বাকিটা।
এই যে সবার জন্য এভাবে বাটিতে করে তুলে রাখা হয়েছে। আর এটা বেগুন ভাজি ছিল, এটা সেই ডিম বোনা ছিল, এটা পুঁইয়ের দানা, পুঁই শাকের যে দানা ওটা, এটা লাউ।